হ্যালো, আমার ইনকোর্স প্র্যাকটিক্যালের আজকে হচ্ছে দ্বিতীয় ভাগের মানে কার্যক্রম। তো প্রথম দিকে এক নম্বরে পড়ছে টোন অনুশীলন। তো আজকে টোন অনুশীলনটা ইয়ে করার চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। সেটা সরল রেখার ভিত্তিতে, বক্র রেখার ভিত্তিতে, তারপরে বৃত্ত আকারে, ত্রিভুজ আকারে, চতুর্ভুজ আকারে, বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করব, যতভাবে তুলে ধরা যায়। টোন মানে হচ্ছে মানে রেখার প্র্যাকটিস আর কি। এটা মোটামুটি ছবি অঙ্কনের একটা প্রাথমিক বৈশিষ্ট্য বা প্রাথমিক কারুকার্য, যেটার উপর ভিত্তি করে আপনার চিত্রের সৌন্দর্য অনেকাংশে নির্ভর করবে। কারণ রেখাটা অঙ্কন করতে করতে প্র্যাকটিস হয়ে যাবে ঠিক আছে, কিন্তু এটার প্রাথমিকভাবে এটাকে কিছুটা চর্চা করে নিলে কিন্তু ভালো হয়। সেই চর্চার জন্যেই কিন্তু আসলে এই মানে এই পর্বটা। আপনি এমনিতেই আপনি যখন ছবি আঁকা শুরু করবেন, কিছু ছবি আঁকার পরে আলটিমেটলি আপনার রেখা সময়ের সাথে সাথে অঙ্কনের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কিন্তু রেখাগুলো কিন্তু অনেকটুকু সাবলীল হয়ে আসবে। হুম, তবে প্র্যাকটিসের বিকল্প কিছু নাই। প্র্যাকটিস করলেই কিন্তু মানে একটা জিনিসের অনুশীলন ধাপে ধাপে সমৃদ্ধির দিকে এগোয়। তো ওই সূত্র ধরে আর কি মানে প্র্যাকটিস। এখন আমি হরিজন্টাল রেখা আঁকার চেষ্টা করব। টোনের আরেকটা কাজও আছে, বস্তুর মানে উপরে যে আলো ছায়ার খেলা, আলোটা যেভাবে পড়ে এক পিঠে তো পড়ে বস্তুর, অপর পিঠে একটা আলো ছায়ার খেলা থাকে, মানে আলোটা পড়লে আলোর একটা প্রতিবিম্ব আরেকটা অংশকে অন্ধকার করে ফেলে। একদিকে তো আলো পড়ে, আরেকদিকে অন্ধকার, একটা ছায়ার প্রতিকৃতি তৈরি হয়। এই সেটা দেওয়ার জন্য কিন্তু টোনের ব্যবহার আছে। টোনের অনেক ব্যবহার। রেখা সাবলীল করার ক্ষেত্রে, আবার দেখা গেছে কোনো বস্তুর বা বিষয়ের আলো ছায়ার খেলা নির্ধারণ করার ক্ষেত্রে, এবং আপনি এই ক্ষেত্রে পেন্সিলেরও বিভিন্ন ব্যবহার আছে। অনেক পেন্সিলের ধরন যেহেতু বিভিন্ন রকম, যেমন যদি বলি two B, four B, six B, H B, তো এক একটা এক একটা থেকে সরু বা মোটা। তো তুলনামূলকভাবে যখন আপনি সরুভাবে আঁকবেন তখন সরু পেন্সিল ব্যবহার করতে হবে, যেটা চিকন। আবার যখন মোটার প্রয়োজন, একটু ভারী, হ্যাঁ ডিপ দরকার, তখন আবার ওই যে যেমন সিক্স বি, হ্যাঁ ব্যবহার করতে পারেন। তো এখানে মূল ফ্যাক্টরটা হচ্ছে ক্রমশ হালকা থেকে ভারী হওয়ার একটা ব্যাপার আছে রেখাটা, মানে কোথাও হালকা কোথাও ভারীর ব্যবহার আছে না, সেটা প্র্যাকটিসের জন্য কিন্তু আপনি ক্রমশ রেখাটাকে এমনভাবে প্র্যাকটিস করতে হবে হালকা থেকে ক্রমশ ডিপের দিকে যাবেন। হ্যাঁ, তো এই আর কি, মানে এটাই অনুশীলন। তো দেখতে থাকেন, আমি অনুশীলন করার চেষ্টা করি।
তো এখানেই টোন অনুশীলনের সমাপ্তি টানি। নানানভাবে টোনের অনুশীলন করা হয়েছে, শুরু থেকে আপনারা দেখে নিতে পারেন। এই যে এখানে সরল রেখা মানে হরিজন্টাল রেখার মাধ্যমে পাশাপাশি, তারপরে লম্বালম্বি ভার্টিক্যাল রেখা, তারপরে বৃত্তাকারে গোলাকার, বৃত্তাকারে লম্বাকার, তারপরে বক্রাকার রেখার ভিত্তিতে ত্রিভুজ চতুর্ভুজ আকৃতিতে এবং উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, এই এই মাত্রার মোটামুটি টোন অনুশীলন শেষ করলাম। তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো রাখেন, এই তো খোদা হাফেজ।